থাকবে। RG Kar দর্শক খুনিদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সিবিআই ইনভেস্টিগেশন অবিলম্বে শেষ করতে হবে। মা বোনেদের সম্মান রক্ষাতে
দেখুন, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, তারকেশ্বর বিধানসভার বিধায়ক সম্মানীয় রামেন্দু সিংহ রায়ের নির্দেশে আমরা তারকেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস অন্যান্য সংগঠনের পক্ষ থেকে আমরা RG Kar-এ যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে এবং যারা ঘটিয়েছে সিবিআইকে আমরা অনুরোধ করছি এখান থেকে এই প্রতিবাদ প্রতিবাদ মিছিল থেকে, এই প্রতিবাদ সভা থেকে যে যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন করে এবং দোষীদের চিহ্নিত করে অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করা হোক। আমি আপনাদের বলি যে তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, তৃণমূল কংগ্রেস মানুষের দল। এই সিপিএম এরা, এই বিজেপি, এই রাম আর বাম, এরা ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, লাভ কিছু হবে না। কারণ সিবিআই ইনভেস্টিগেশন করছে। আমরা বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই ইনভেস্টিগেশন শেষ করে দোষীদের ফাঁসির ব্যবস্থা করা হোক। আমার নাম লালটু চ্যাটার্জি, চাঁপাডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, উপপ্রধান চাঁপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অবিলম্বে তিন দিনের মধ্যে সাজা ঘোষণা করে ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সেই দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। চোদ্দই আগস্ট রাত্রে RG Kar-এ হামলার প্রতিবাদে।
আজ প্রত্যেকটা ব্লকে ব্লকে এই কর্মসূচি চলছে। আমাদের তারকেশ্বর ব্লকের তারকেশ্বর টাউনে একটা কর্মসূচি চলছে। আমাদের সম্মানীয় বিধায়ক, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় সেখানে আছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই চাঁপাডাঙ্গায় যে কর্মসূচি, সেই কর্মসূচিতে তিনি এসে পৌঁছাবেন। তাই আজকে আমাদের এইখান থেকে এই শপথ আমরা নেব এবং সারা
যে মুখ্যমন্ত্রী, যে মানবদরদী মুখ্যমন্ত্রী মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন রকমের প্রকল্প দিচ্ছেন, বিভিন্ন রকমভাবে মেয়েদের সাহায্য করছেন, তারা যাতে এগিয়ে যেতে পারে। একমাত্র দল যেটা তৃণমূল কংগ্রেস, যাদের সব থেকে বেশি সংখ্যক মহিলা প্রতিনিধি, যেটা মুখে বড় বড় কথা বলে অনেক রাজনৈতিক দল মহিলাদের নিয়ে, কিন্তু একমাত্র আমাদের তৃণমূল কংগ্রেসে সব থেকে বেশি মহিলা প্রতিনিধি লোকসভাতে এবং আমাদের বিধানসভাতে তারা প্রতিনিধিত্ব করে। সেক্ষেত্রেই বুঝতেই পারছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মহিলা, তাই তিনি মহিলাদের কীভাবে সম্মান করতে হয় সেটা কারো কাছ থেকে তাকে শিখতে হবে না। কীভাবে প্রশাসন চালাতে হয় তিনি খুব ভালোই বোঝেন। তিনি একেবারেই নিচু স্তর থেকে উঠে এসেছেন।
নির্যাতিতাদের পাশে আছি, যেখানে নির্যাতন হবে সেই নির্যাতিতাদের পাশে যে যে প্রয়োজনে যত।